ও তো চলো বিছানা তোলা হয়ে গেছে, মানে এবার শুধু বিছানাটা ঝাড়বো তাহলেই হবে গোটা বিছানা। Hello everyone, good morning. তো সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো এখন ঘড়িতে বাজছে দশটা পঁচিশ, ওই সাড়ে দশটা বাজতে চললো। তো দেখো আমি এখন ঘুম থেকে উঠেছি, বেশ কিছুক্ষণ হলো, কিছুক্ষণ বলতে ওই দশটা দশ পনেরো দিকে উঠেছি। ও কিন্তু এখনো বিছনা ছেড়ে আমি উঠিনি, শুয়েই আছি। তো চলো উঠবো। চলো আর আলিশি করলে হবে না, এবার উঠে পড়তে হবে, উঠে কাজ টাজগুলো করতে হবে। আজকে আবার সানডে, আজকে দেখি কি রান্না করব সানডে জন্য। আজকে চিকেন মাটন কিছু তো একটা হতেই হবে না? কার কার বাড়িতে সানডের দিন চিকেন মাটন কিছু একটা হয় জানিও। আমার সানডে বলে না, আমার মানে চিকেন মাটন যেদিন ইচ্ছা সেদিনই আমরা বানাই, সেদিনই খাই। এই না যে সানডে বলেই খেতে হবে। আজকে মনে হচ্ছে রোদটা অনেকটা হবে, কালকে রোদটা একটু কম কম ছিল, তবে আজকে মনে হচ্ছে রোদের জোরটা বেশি হবে। দাঁড়া, ফোনটা আগে কোনো জায়গায় আমি একটু রাখি, নালে গল্প করা যাবে না। ও ঘুম থেকে ওঠার পরে এত জোরে আলি, মানে এত আলিশি পাই, কি বলবো তোমাদের। বিছনাগুলো তুলি। ব্ল্যাঙ্কেট এটা গায়ে লাগেনি, তবে দেখো খুলে রেখে দিয়েছে। কে বলো তো? ক্রিস। এমনিতে একটা ব্ল্যাঙ্কেটেই হয়ে যায়, দুটো ব্ল্যাঙ্কেটের দরকার পড়ে, যেহেতু এই ব্ল্যাঙ্কেটটা ছোট, এটা আমাদের মিষ্টু গায়ে দেয়।
এত ব্ল্যাঙ্কেটটা ভারী না, নড়াতে পারি না।
তো গাই সকালে এই ব্লগটা করছি, ব্লগটা সকালে এখনই পোস্ট করে দেবো, এডিটিংয়ের দিকে আর যাবো না আজকে। তো দেখো আজকে আমি তোমাদের সাথে সকালে কত সুন্দর গল্প করতে করতে নিজের কাজগুলো সেরে নিলাম, আবার বেশ খানিকটা তোমাদের সাথে টাইমও কাটিয়ে নিলাম। তো ঘুম থেকে উঠে আগে যেটা কাজ হয় আগে কি বলো তো, বিছনাটা তোলা, সেটা আর কি করলাম। তারপরে এই যে আনলা টাল্লাগুলো সব ছিটিয়ে মুটিয়ে রাখা ছিল, ক্যামেরাটাও এখানে বারবার করে স্লিপ করে পড়ে যাচ্ছিলো আর কি, স্ট্যান্ডে রাখিনি তো তার জন্য। তারপর আনলাটাও আমি একটু টুকটাক করে গুছিয়ে নিলাম, কারণ নাইটি ফাইটিগুলো এদিকে সব রাখা ছিল, কালকে রাত্রে গোছানোর মতো টাইম পাইনি, টাইম পাইনি না আর ইচ্ছা করেনি, অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তার জন্য আর কি শুয়ে ঘুমিয়ে গেছিলাম।
তো চলো বিছানা তোলা হয়ে গেছে, মানে এবার শুধু বিছানাটা ঝাড়বো তাহলেই হবে। গোটা বিছানাটা বিছানাতে বসে বসেই আমি গোটা বিছানাটা আজকে পরিষ্কার করলাম। আর বিছানা পরিষ্কার করতে করতে তোমাদের সাথে গল্প করে নিলাম মর্নিংয়ে। তো চলো এবার নিচে নামি, আগে ঘরটা খুলে আসি চলো।
সকাল সকাল কাজের স্পিড দেখেছো তো, ঘুম থেকে উঠে আমার মতো কে তাতি তাতি করে ঝটপট ঝটপট করে আগে কাজের কথা ভাবো বলো। আমি যেমন আগে আমার বিছনা বিছনাটা এখানে টান টান করে নিলাম, তারপরে আরও যা কাজ আছে সেগুলো করবো আর কি। বন্ধুরা চলো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, এবার আমি বাসন টাসন মেজে নিই, বাসন মেজে ঘরে বাদবাকি কাজগুলো সব কিছু কমপ্লিট করে নিই। সেটা আর আজকে আমি আজকের ব্লগে দেখাচ্ছি না, ওটা এরপরে যে ব্লগে শ্যুট হবে কালকের ব্লগে কি কি করি, কি রান্না হয় সানডে স্পেশাল, সানডেতে কি কি রান্না হবে না হবে সেগুলো অন্য ব্লগে দেখতে পাবে। তো চলো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে আমার আমার পাশে থেকো। তো সকলকে টাটা, বাই বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।